একেবারে শেষ সময়ে পাইলটের এক্সিটের সিদ্ধান্ত রহস্য বাড়াচ্ছে। বিমান দুর্ঘটনা তদন্ত কমিটির প্রধান ক্যাপ্টেন সালাউদ্দিন এম রহমতুল্লাহ বলেন, যান্ত্রিক ত্রুটির পাশাপাশি পাইলটের শারীরিক ও মানসিক আস্থাও দুর্ঘটনার কারণ হতে পারে। হ্যাঁ দর্শক, শেষ সময়ে পাইলটের এক্সিট নিয়ে রহস্য বাড়াচ্ছে বিশেষজ্ঞরা। মাত্র 12 মিনিট আকাশে ছিল চীনের তৈরি FT-7 BGI যুদ্ধ বিমান। এই স্বল্প সময়ে কি হয়েছিল সে প্রশ্ন এখন ঘুরে ফিরে আসছে। আরও আলোচনায় আসছে, জনবহুল এলাকা এড়ানো কি কোনো সুযোগ ছিল না? প্রশিক্ষণের জন্য কেনই বা বিমানগুলোকে ঢাকাতেই উঠতে হবে, সে প্রশ্ন এখন বড় হয়ে উঠছে। FT-7 BGI যুদ্ধ বিমান শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে চলার সক্ষমতা রয়েছে বিমানটির। সোমবার বেলা 1টা 6 মিনিটে রানওয়ে থেকে উড্ডয়ন করে মাত্র 12 মিনিটের মাথায় দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল কলেজের ক্যাম্পাসের উপর ধসে পড়ে। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বিমানটির জনবহুল এলাকা এড়ানোর কি কোনো সুযোগ ছিল না? শেষ সময় বিমানটি 160 থেকে সর্বোচ্চ 170 কিলোমিটার গতিতে চলছিল। এর আগেও একাধিকবার বিমান ফ্লাই করার অভিজ্ঞতা থাকায় পাইলটের দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই বিশেষজ্ঞদের। তবে একদম শেষ সময়ে পাইলট কেন এক্সিটের সিদ্ধান্ত নিল, তা নিয়ে সন্দিহান বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের বিমান দুর্ঘটনা তদন্ত কমিটির প্রধান ক্যাপ্টেন সালাউদ্দিন। তিনি জানান, যান্ত্রিক ত্রুটির পাশাপাশি পাইলটের শারীরিক ও মানসিক অবস্থা দুর্ঘটনার কারণ হতে পারে। ভয়াবহ এই দুর্ঘটনার পর থেকে লাশের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে আরেকটি প্রশ্ন ঘুরছে মানুষের জনমনে, হচ্ছে নানা সমালোচনা। কেন প্রশিক্ষণের এই বিমানগুলোকে ঢাকায় উঠতে হবে? কেন জনশূন্য স্থানে এই বিমানগুলোকে প্রশিক্ষণ দেওয়া হয় না? সে বিষয়ে খোলামেলা কথা বলেন এ বিশেষজ্ঞ। তিনি জানান, সরকারের হেয়ালির কারণে ঢাকা ও চট্টগ্রামের বাইরে এসব বিমান উড়ানোর রানওয়ে না থাকায় বড় কারণ। স্বাধীনতার পর থেকেই বিমান বাহিনীকে আধুনিকায়ন করা থেকে ইচ্ছাকৃতভাবে দূরে রাখা হয়েছে বলেও দাবি তার। তার ফলশ্রুতিতে চীনের তৈরি বিমান FT-7 BGI 2013 সালে আনুষ্ঠানিকভাবে চীনে উৎপাদন বন্ধ হয়ে গেলেও এখনও ব্যবহার করতে হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর। এই বিমানটি এখন চীনে জাদুঘরে স্থান পেয়েছে, কিন্তু বাংলাদেশে এই বিমানটি ব্যবহার করা হয় প্রশিক্ষণ হিসাবে। মঙ্গলবার 22শে জুলাই বিকেল 4টায় রাজশাহী জেলা স্টেডিয়ামে ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের জানাজা অনুষ্ঠিত হয়। এরপর তাকে গার্ড অব অনার দেওয়া হয়। বিকেল 4:30টায় রাজশাহী মহানগরীর সপুরা শাহী কবরস্থানে তাকে দাফন করা হয়। এ সময় কান্নায় ভেঙে পড়েন নিহত পাইলটের স্ত্রী, মা, বোন এবং বাবা। এর আগে বিকেল 3টায় পাইলট তৌকিরের মরদেহ ঢাকা থেকে একটি হেলিকপ্টার যোগে রাজশাহী ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মরদেহবাহী অ্যাম্বুলেন্সে নিহত পাইলটকে উপশহর ভাড়া বাসার সামনে নিয়ে আসা হয়। এ সময় আবেগঘন পরিস্থিতি সৃষ্টি হয়। স্বজনরা নিহত পাইলট তৌকিরের জীবদ্দশার বিভিন্ন ঘটনার স্মৃতিচারণ করে কান্নায় ভেঙে পড়েন। এ সময় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ। প্রসঙ্গত, সোমবার 21শে জুলাই দুপুরে রাজধানী উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের মৃত্যু হয়। এ ঘটনায় স্কুলের শিক্ষার্থী সহ এখন পর্যন্ত 31 জনের মৃত্যুর খবর জানিয়েছে আইএসপিআর। এই সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। দর্শক, আপনার মনে কি এ প্রশ্ন রয়েছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন।